অবন্তিপুর মন্ডলপাড়া থেকে নিখোঁজ সপ্তম শ্রেণীর গত দোসরা জানুয়ারি সকাল থেকে নিখোঁজ মন্ডলপাড়া গার্লস হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী জুয়েল ধর আত্মীয় পরিজনদের বাড়িতে খোঁজ চালিয়ে ওর কোন সন্ধান মেলেনি অবশেষে ওই দিন রাতেই ভাটপাড়া থানায় নিখোঁজের ডায়েরি করেন ওর বাবা প্রমোদ কুমার ধর নিখোঁজ ছাত্রীর জেঠু জেঠিমার অভিযোগ সৎ মায়ের অত্যাচারে জুয়েল বাড়ি থেকে পালিয়েছে এর আগেও চারবার বাড়ি থেকে অন্যত্র চলে গিয়েছিল জানা গিয়েছে জুয়েলের বয়স যখন মাত্র দু বছর তিন মাস তখন তার মা মারা যায় ওর বয়স যখন সাত বছর তখন ওর বাবা ফের বিবাহ করেন বারো বছর ওই মন আমার পাড়াতে স্কুল আছে মন্ডল পাড়া গার্লস স্কুল ওখানেও পড়ে বারো বছর তিন মাস বয়স হল ঘটনাটা ছিল আমি ওই স্কুলে একটু অন্যমনস্ক থাকে এবছর রেজাল্টটাও ভালো করেনি করিনি তারা দিদিমণি ডাকিয়েছিল যে গার্জিয়ান কল করতে হবে তোমার গার্জিয়ান না আসলে পরে তো আমার ওয়াইফ গিয়েছিলাম তোমার খাঁজেছিলাম ওয়াইফ গেছিলো বলেছে যে দেখুন ও পড়াশোনাতে হতেই পারে কারণ মেমোরি একটু খারাপ ভালো কিন্তু ও একটু কথা শুনছে না দিদিমণিরাও আমরা অনেক বকাবকি কিন্তু করি আপনারা একটু সচেতন নেরম করলে কিন্তু স্কুল থেকে আমরা রাখতে পারবো না সেইগুলো নিয়ে আমরাও একটু দেখুন তারা মেয়ে সন্তান বারো বছর বয়স বাড়িতেও যে থাকে আজকে আমরা সবই করে করে না তা না কিন্তু একটু অন্য বলতে সারাক্ষণ টিভির যে পুকুর আছে আমার পাশেই বড় পুকুরটার মধ্যে আমি চাই না যে কোনো অ্যাক্সিডেন্ট হোক ওইটার মধ্যে গিয়ে বারবার পুকুরে মারছে খাবার দিতে যায় ওখানে জলের মধ্যে ফেলে এইসব নিয়ে আমি একটু ঘরে বাবা মারা যেরকম সন্তানকে বকা আমি নিয়ে একটু বকেছিলাম সবার বলে ডিউটি যাওয়ার সময় যেরকম করিস না করলে কিন্তু আমি ওর শরীর খারাপ হলেও আমি একটু কোনো ডাক্তার ওষুধ কিছু করতে পারব না আর তোর পড়াশোনা যদি ভালো না লাগে সব বন্ধ করে দেবো ওই দেবো না পড়াশোনা করতে হবে এই বলে চলে আমি ডিউটি বেরোবো গাড়িটা বার করেছি করে রোজই গাড়িটার চাকার মধ্যে জল টল দিয়ে দেয় দিয়ে দেয় সকালে আমি যখনই বেরোই তখন আমি ডাকছি যে গাড়িটা তুই জল দেয় আমি কাজে বেরোবো ওর মা পিছন দিয়েই কাজ শেষ করছিলো ওর মা একটু ঘরে এসছে তার মধ্যেই মিনিট পাঁচ সাতের মধ্যেই ডাকছে সারা দিচ্ছে না গেলো কোথায় সেই জন্য ভিড় ঝিহাল করছে যে এই বাড়ি ও বাড়ি গেল কিনা তখন পেছনে আমার বাড়ির পেছনে একটা বাড়ি আছে ওই বাড়ির দিদিরা ওখানে দুজনের মধ্যে রান্না টান্না করে ওই দিদি দেখেছি একটা ব্যাগ নিয়ে যাচ্ছে তখন জিজ্ঞেস করে যে কোথায় যাচ্ছে ওই যে এই আমার ব্যাগটা সারাই করতে স্বপ্ন বসে কারখানা আছে ব্যাগের ওখানে যাবে ওই বাড়ি দিয়ে বেরিয়ে গেছে যাওয়ার পর থেকেই সামনে বুড়ি বলে একটা জায়গা আছে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটেও গেছে এবং একটা ভ্যানওয়ালা গোলাতে ভ্যান চালায় ও ইট দেয় তাহলে আমার পরিচিত ওকে আবার দেখে যে রাস্তায় ও ফাঁকা ভ্যান নিয়ে যাচ্ছিল ওকে বলেছে দাদু বটতলার দিকে যাচ্ছে আমাকে ছেড়ে দাও না বলে চল কিন্তু নোংরা ভ্যান ওদেরও কিচ্ছু হবে না ওরা লাভ ভ্যানটাতে উঠে পড়বে উঠে বটতলার দিকে ওখানে নেমেছে নেমে ভ্যান আলাকে আবার বলে আমাকে দশটা তারা টাকা দাও না আমি হাতে বাড়ি থেকে টাকা নিয়ে নি করতে তো তো যাবো ছেলেটা ভেবেছে তাহলে হতে পারে বাচ্চা মানুষ আবার বাড়ি যাবে আবার আসবে ও দশটা টাকা দিয়েছে দিয়ে বলে যে তোকে ফেরত দিতে হবে না তুই যা পড়তে যা সাবধানে যা তারপর থেকে দাদা আর কোথাও কোনো খবর নেই সংকল্প রিপোর্ট নিউজ টুডে লাইভ